আসসালামু আলাইকুম। আজকে রোজার প্রথম জুম্মা, তো আজকে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। আর আল্লাহর রহমতে এই পর্যন্ত রোজা সব কটাই করলাম, আগামীতেও সব কটা করবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা কে কয়টা রোজা করলেন অবশ্যই জানায়েন। আর আজকে প্রথম জুম্মা, কে কে নামাজ পড়তে যাচ্ছেন এটাও জানায়েন। তো এটা রোজার প্রথম জুম্মা, তো শুক্রবারে এমনিতেই লোকজন বেশি থাকে, কিন্তু এখন রোজার জন্য মনে হয় লোকজন খুব একটা নাই। তো আমি একাই হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে রোডেও সেরকম লোক দেখতে পাচ্ছি না। তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো গতকালকের ভিডিওতে দেখেছেন আমি ইলিশ মাছ নিয়ে আসছিলাম একটা, তো সেই ইলিশ মাছই আজকে ইলিশ সরষে বানাবো। তো পেঁয়াজ, মরিচ, রসুন, জিরা সব কাটিয়ার ভিতরে দিয়ে দিয়েছি। তো একাই মাখানোর জন্য ক্যামেরাটা ধরতে ভুলে গেছিলাম, এখন মাখানোর সময় মনে হলো, তো এই জন্য ক্যামেরাটা ধরলাম। তো চলেন দেখি আজকে কিভাবে ইলিশ সরষা বানাই। তো প্রথমেই আমি কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, মরিচ এবং জিরা বাটা, আর হালকা একটু সর্ষে বাইটার ভিতরে দিয়ে দিয়েছি। এখন মাখায়া ওয়েট করব পাঁচ মিনিট।
তো এখন দশ মিনিট আমরা ওয়েট করেছি, এখন জ্বালা দেব। তো হালকা একটু জালে চুলার উপরে রেখে দেবো এখন দশ মিনিট, তারপরে আবারও। তার সাথে আজকে ইফতারির জন্য কিছু বুট রান্না করব। তো বুট রান্নার জন্য মশলাটা কষা নিচ্ছি, পাশে রাখা আছে বুট। তো আমার বুট রান্নার মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন বুট ঢেলে দিছি। এখন বুটটা ভালো।
হ্যাঁ বন্ধুরা, সর্ষে ইলিশ অনেকে অনেক রকম করে রান্না করে, কিন্তু আমি একটু ডিফারেন্টভাবে রান্না করলাম। সর্ষে, ময় মশলা, ইলিশ সব একসাথে মাখিয়ে নিয়ে বসা দিছি। এখন কষানো হয়ে গেছে, হালকা একটু ঝোলের পানি দিয়ে দিব।
তো হালকা করে ঝোলের পানি দিয়ে দিছি। এখন এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর নামিয়ে নেব। তো আপনারা যদি আমার মতো সর্ষে ইলিশ বানাতে চান, তাহলে সর্ষে ইলিশ বানাতে কি কি উপাদান লাগে এটা আপনাদেরকে এখন বলি। প্রথমে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা, জিরাটা ভালোভাবে বেটে নিতে হবে, আর হালকা একটু সরিষা বেটে নিয়ে তারপরে লবণ, হলুদ, তেল দিয়ে একসাথে মাখিয়ে নেবেন এবং হালকা একটু পানি দিয়ে চুলার উপরে বসায় দেবেন। আধা ঘন্টা পর ঢাকনাটা উঠায় হালকা একটু নাড়া দিয়ে যখন দেখবেন পানিটা শুকায় গেছে, তখন আর ঢাকনাটা ঢেকে দেবেন না, বাস এভাবেই কষায় তারপরে যখন পানি শুকায় যাবে তখন হালকা একটু ঝোলের পানি দিয়ে নামিয়ে নেবেন। বাস আপনার হয়ে গেছে সরষে।